হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহীর রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। শুরু করছি আজকের আরও একটা ভিডিও। দেখুন আজকে আমি কি নিয়ে এসেছি। এটা হচ্ছে পাকা পেঁপের বড়া বা ফ্রেঞ্চ ফ্রাই, যেটাই বলতে পারেন। এটা আমি নাম দিতে চাচ্ছি পাকা পেঁপের ফ্রেঞ্চ ফ্রাই, কারণ বাচ্চারা তাহলে এটা খুব সুন্দরভাবে খাবে। তাছাড়া বড়া বললে খেতে চাইবে না, তাই এটার নাম দিতে চাচ্ছি পাকা পেঁপে ফ্রেঞ্চ ফ্রাই। কেমন হবে বলেন তো? তো চলেন দেখে নিই এটা কীভাবে বানালাম। তার জন্য আমি একটুখানি পেঁপে নিয়েছি, এখান থেকে আমি একটুখানি কেটে নেব। এতটুকু লাগবে না আমার, একটু হলেই হবে। আমি এই পেঁপেটাকে বাবুর জন্য নিয়ে এসেছিলাম, বাবু আমার খেলো না, তার জন্য ভাবলাম কিভাবে বাচ্চাকে খাওয়ানো যায়। এখন আমি এটাকে সুন্দর করে ছিলে নিয়েছি, নিয়ে কেটে নিলাম। এই যে মাঝখানের যে আঁশটা, এটা উঠিয়ে নিলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন, যাদের বাসায় ছোট বাচ্চা আছে অবশ্যই ট্রাই করবেন। অনেক সময় ছোট বাচ্চারা পেঁপে খেতে চায় না, তার জন্য আমি ভাবলাম যে এই পেঁপে দিয়ে কিভাবে তাদেরকে খাওয়ানো যায়। পেঁপে তো সহজে খেতে চাইবে না, পেঁপে তো অনেক ভিটামিনস আছে, কিন্তু এটা তো খেতে চায় না, তার জন্য ভাবলাম এভাবে খাইয়ে দিই। এভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি পেঁপেগুলো। দেখো আমি কিভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দিবে। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো আমি এভাবে সবগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার আমার লাগবে একটা বোল। আমি এখানে একটা বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে দিয়ে দিলাম আটা, সরি এটা হচ্ছে ময়দা, আমি আটা নিইনি, এখানে ময়দা নিয়েছি। নিয়েছি বেসন, আর নিয়ে নিলাম একটুখানি বেকিং পাউডার, নিয়ে নিচ্ছি চিনি। এবার এটাকে আমি মিশিয়ে নেব। এর মধ্যে আটা দিলে চলবে না, এটা হচ্ছে আমার মিস্টেক হয়ে গেছে। এর মধ্যে দিতে হবে ময়দা, আটা একদমই দেওয়া যাবে না। এবার এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি পানি, একটু একটু করে পানি দেব এবং মিশিয়ে নেব এভাবে। এটা খুব বেশি নরম হওয়া যাবে না, একটু একটু শক্ত থাকতে হবে। দেখো আমি এভাবে মিশিয়ে নিচ্ছি।
এটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। দেখো আমার মাখানোর পরে কেমন অবস্থা হয়েছে। দেখো আমি পেঁপে এভাবে কেটে নিয়েছি আর এভাবে নিয়েছি ব্যাটার মেখে। এবার এর মধ্যে দিয়ে দেব কোড়া নারকেল। দেখো আমি এর মধ্যে নারকেল দিয়ে নিচ্ছি। এবার এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। এই নারকেলটা দিলে এত স্বাদ লাগে, অনেক স্বাদ লাগে এটা। দেখো আমি মিশিয়ে নিলাম। নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। এরপর চলে আসলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দেখো আমি তেল দিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারটার মধ্যে আমি একটা একটা করে পেঁপে দেব এবং তুলে তেলের মধ্যে দিব। তোমরা দেখো আমি কীভাবে ভাজি করি। এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো পেঁপে। এবার এই এটা দিয়ে ঢেকে দেব পেঁপেটা। পেঁপেটা সুন্দর করে ঢেকে দিলাম। এবার এই পেঁপেটাকে আমি তেলের মধ্যে ডুবিয়ে নেব। এই দেখো আমি একটা একটা করে এখন দিয়ে নিচ্ছি। এভাবে হয়ে এক পাশ হয়ে গেল আরেক পাশ উল্টিয়ে দিবে। আমি সাইড বের করে করে আরও দিয়ে নিচ্ছি। দেখো আমি আরোগুলো দিয়ে নিচ্ছি। এই যে একটু সাইড বের করে করে আমি আর পেঁপে দিয়ে নিচ্ছি। যেগুলো হয়ে গেছে সেগুলো উল্টে দিতে হবে। একটা আমার পুরোপুরি হয়ে গেছে। আর দেখো উল্টে দেওয়ার পরে কি অবস্থা, এগুলো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। সবগুলোকে আমি এভাবে তুলে নিলাম। এরপর বাকি যেগুলো আছে ঠিক একই নিয়মে আমি এভাবে তেলের মধ্যে দিব। এক পাশ হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেব। দেখো আমার দুই পাশে ভাজা প্রায় শেষ। এবার আমি এটাকে আর একটু ভেজে নেব। এবার এগুলো হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। দেখো আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই যে এবার আমি এটাকে টেবিলে সার্ভ করে দিলাম বিকেলের নাস্তা হিসেবে এবং বাবুর জন্য স্পেশাল হচ্ছে বাবুর জন্য, বাবুর বিকেলের নাস্তার জন্য এটা আমি আজকে রেডি করেছি। Thanks for watching my video. Tata বন্ধুরা।